আপনারা নিজের স্বামীর জন্য কি করলেন না, এই যে সোনার দেহটা, সুন্দর দেহটা দান করে দিলেন। আর সংসারের জন্য কি করলেন না, এই শরীরটাকে শেষ করলেন। আর নিজের সন্তানের জন্যে নিজের লজ্জা ত্যাগ করলেন। যে সোনার দেহ আমাদের লজ্জা, এখন লজ্জা পেলেও বাকি, সন্তানের জন্য নিজের লজ্জাটাকে ত্যাগ করলেন, সংসারের জন্য নিজের দেহটাকে শেষ করে দিলেন। আস্তে আস্তে এই সংসারের জন্য নিজের সোনার দেহটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু মা, একবার ভেবে দেখেছেন, এত কিছু সংসারের জন্য এই যে পৃথিবীর বুকে জন্ম নিলেন, কিন্তু এই ভগবানের জন্য কি করলেন? ভেবে দেখেছেন একবার? ভেবে দেখলে মনে হবে না ভগবানকে কিছুই দিলাম না। যে মানুষ যে এই পৃথিবীর বুকে জন্ম দিয়েছে, এক ভগবান আর এক মা, কিন্তু যে মা আমাদেরকে জন্ম দিয়েছে সেই মাকে আমরা সম্মান দিই না। কি করি না, তাকে অবহেলা করি। সে মা হতে পারে, জন্ম দিতে পারে, মায়ের কথাটা নয় ছেড়ে দিলাম, দূরে থাক, কিন্তু যে আসল পদকর্তা সে জন্ম দিল, কিন্তু তাকে আমরা কিছুই দিলাম না। শুধু সংসার, এই সংসারের টানে আমরা ভগবানকে আর দেখছি না। শুধু স্বামী, ঘর, বাড়ি, সন্তান এরম করছি, কিন্তু এই ভগবানকে কিচ্ছু দিতে পারলাম না। আর বাবাদেরকে একটু বলি, আখ মেশিন দেখেছেন? এখানেই আমাদের সচরাচর আখ মেশিন দেখা যায়। ওই আখ মেশিনের কাজ কি না, পিষে আখের রস বের করে না। আপনাদেরও ঠিক একই অবস্থা। বিবাহ করলেন, একটু বড় হলেন, বিবাহ করলেন, টাকা, বিষয়, বাড়ি, একতলা থেকে দুতলা, আরেকতলা বাড়ানোর চিন্তা। কিন্তু আপনারাও ভগবানকে কি দিলেন? একটু বড় হচ্ছেন, বছরে বছরে কাজে চলে যাচ্ছেন, কিন্তু যখন আমরা মারা যাব কেউ তো বাঁচবো না, একদিন না একদিন চলে যেতেই হবে।
উপরে গিয়ে কি হিসাব দেবেন? না আমি কত টাকা কত কি রোজগার করেছি বছরে? ভগবান যদি বলে যে আচ্ছা তোকে আমি ওখানে দিলাম, কিন্তু কি করলি? আমাদের উত্তর কি? না শুধু টাকা ইনকাম করলাম, আর কিছু করলাম না। এই ভগবানের পিছনে আমরা কিছু দিলাম না বা কিছু করলাম না, ভবে আসলাম চলে গেলাম। কিন্তু এই কলিযুগে একটু ভগবানের নাম করতে আমাদের কি অসুবিধা? কাজ করতে করতে ভগবানের নাম করা যায়, যেটা সত্যি মা। আমি কলের জল আনতে গেলেও ঠাকুরের নাম করে যাই এবং আসার সময় নাম করে করে আসি। আমাকে দেখে, এখানকার মেয়ে আমি, আমাকে দেখে মনে হবে আমি গান টান কিছু মুখস্থ করি না, কিন্তু মা আমি যদি রাত্রেবেলা বিছানায় শুই তবুও আমার মনে মনে সবসময় গানটাই থাকে, ওই হরে কৃষ্ণ নামটুকু আমার মুখে সবসময় থাকবে। দেখে মনে হবে না যে আমি হরে কৃষ্ণ নাম সচরাচর করি, কিন্তু আমার মুখে সবসময় থাকে। তা আপনাদের একটু হরে কৃষ্ণ নাম করতে কি অসুবিধা? আমি যদি এখন বলি কে হরে কৃষ্ণ নাম করে, সবাই বলবে হ্যাঁ করি, কিন্তু সব সময় নয়, সব সময় করি না, কিছুক্ষণের জন্য করি, আবার করি না। ঠিক আছে, ওই কিছুক্ষণের জন্যই ভগবানের নামটা করলে চলবে। তাই আজ আমার গৌর সুন্দর এই আমাদের মতো পাপী তাপীদের উদ্ধার করিবার লাগে এই নদিয়ার বুকে অবতীর্ণ হয়েছে, শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হয়েছে। এখানে শচী গর্ভ সিন্ধুর সাথে কেন তুলনা করা হয়েছে না মা, যেখানে মুক্তা পাওয়া যায় সেই স্থানকে শচী গর্ভ সিন্ধু বলা হয়। তাই আজ আমার মহাজন এক পাশে দাঁড়িয়ে কি করছে না, হরিনাম বিতরণ করছে। তাই আমার গৌর সুন্দর নদিয়ার বুকে এলেন। আজ আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, আজ উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। উলুধ্বনি উলুধ্বনি সবাই উলুধ্বনি।
ওই গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
ওই গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
উলুধ্বনি উলুধ্বনি, হরি হরি বল, নিতাই গৌর হরি বল। গৌর এলো পুষ্পরথে সেজে নারায়ণ,
ওই গৌরে লো পুষ্পরতে সেজে নারায়ণ,
আজি গৌর এলো পুষ্পরথে সেজে নারায়ণ।
ওই আমার গৌরে লো পুষ্পরতে সেজে নারায়ণ।
হরি হরি বল। আবার হৃদয় মাঝে, আবার হৃদয় মাঝে রেখেছি ফুলের সিংহাসন।
ওই গৌরে রে, আমার গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
নিতাই গৌর হরি বল উলুধ্বনি। গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
ওই গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আজি গৌর আমার খেলার সাথী, সে গৌর তো জামি।
ওই গৌর আমার খেলার সাথী অন্তর যাবি,
আজি গৌর আমার খেলার সাথী, গৌর তো জামি।
ওই গৌর আমার খেলার সাথী গৌর অন্তর যাবি।
আবার হৃদয় মাঝে রেখেছি, হৃদয় মাঝে রেখেছি ফুলের সিংহাসন।
গৌর এলো রে, ওই গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি
হরি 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 বল উলুধ্বনি।
আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
নিতাই গৌর হরি হরি বল উলুধ্বনি।
আমাদের গৌর
তাই গৌড় এলেন সোনার নদিয়ায়। ওমা, এখন কি একটু হাত তোলা যাবে না? যাবে না? ভজন হবে কি? ভজন হবে? গা গরম করার জন্যে হবে, কিন্তু হাত তুলতে তো সবার হবে, হবে, কিন্তু একজন হাত তুললে হবে? আমার।